হ্যালো বন্ধুরা, আমাদের ঘর যে বৈদ্যুতিক বাল্বের আলোয় আলোকিত হয় কিংবা যে বৈদ্যুতিক বাল্বের আলো ছাড়া আমাদের ঘর আলোকিত হয় না, সেই বাল্ব আমরা সবাই চিনি। কিন্তু আমরা বেশিরভাগ মানুষ জানি না এই বৈদ্যুতিক বাল্ব ফ্যাক্টরিতে কিভাবে তৈরি হয়। তো চলুন দেখা যাক ফ্যাক্টরিতে কিভাবে বৈদ্যুতিক ভাল্ব তৈরি হয়। প্রথমে কাঁচের লম্বা লম্বা টিউব একটি মেশিনে দেওয়া হয়। এরপর টিউবের একটি মাথা নির্দিষ্ট পরিমাণ তাপ দিয়ে নরম করে মাথাটা চ্যাপ্টা করা হয়। এরপর কাঁচের টিউবগুলি আরেকটি মেশিনে নির্দিষ্ট পরিমাণ মাপে কাটা হয়। এরপর টিউবের টুকরাগুলি চলে যায় আরেকটি মেশিনে। সেখানে টিউবের ভিতর দুই পাশে দুইটি তামার তার লাগানো হয়, যাকে বলা হয় কন্টাক্ট ওয়্যার। এরপর আরেকটি মেশিনে কাঁচের টিউবের টুকরাগুলি দেওয়া হয়। সেখানে টিউবের টুকরার ভিতর আরেকটি নির্দিষ্ট পরিমাণ সাইজের কাঁচের টিউবের টুকরা স্থাপন করা হয়, যাকে বলা হয় গ্লাস মাউন্ট, এবং পরিমাণ মতো আগুনের তাপ দিয়ে টিউব দুটি অ্যাডজাস্ট করা হয়। এরপর টিউবগুলি যাবে আরেকটি মেশিনে। সেখানে কাঁচের টিউবের সাথে লাগানো তামার তার দুটি একটু বাঁকা করে দেওয়া হয়। তারপর আরেকটা মেশিনে তার দুটো একটু বাঁকা করা হয়। এরপর তার দুটোর মাথা হুকের মতো বাঁকা করা হয়। আরেকটা মেশিনে তামার তারের সাথে ফিলামেন্ট স্থাপন করা হয়। আর এই ফিলামেন্টের মাধ্যমে বৈদ্যুতিক আলো নিজেকে প্রকাশ করে। এরপর একটি মেশিনের মাধ্যমে ফিলামেন্টে লাগানো তামার তার দুটি বাঁকা করা হয়। তারপর আরেকটি মেশিনে আগুনের তাপ দিয়ে গ্লাস মাউন্টের মাথা নরম করে সেখানে আরও তিনটি তামার তার স্থাপন করা হয়, যাদেরকে বলা হয় সাপোর্ট ওয়্যার। এরপর আরেকটি মেশিনের মাধ্যমে কন্টাক্ট ওয়্যারের গ্লাস মাউন্ট এবং সাপোর্ট ওয়্যারের সাথে ফিলামেন্ট অ্যাডজাস্ট করা হয়। আরেকটি মেশিনের মাধ্যমে এই তারগুলোকে সুন্দরভাবে সেট আপ দেওয়া হয়। ফিলামেন্ট বডি তৈরির শেষ পর্যায়ে আরও কিছু প্রয়োজনীয় কাজ করা হয়। এরপর ফিলামেন্ট বডিকে বাল্বের ভিতর ঢোকানো হয় এবং আগুনের তাপ দিয়ে বাল্ব নরম করে বাল্বের নিচের অতিরিক্ত অংশ ফেলে দেওয়া হয় এবং বাল্বের সাথে ফিলামেন্ট বডি অ্যাডজাস্ট করা হয়। আরেকটি মেশিনে ফিলামেন্ট বডিতে আগুনের তাপ দিয়ে বডিকে নরম করে বডির অতিরিক্ত অংশ ফেলে দেওয়া হয়। এখন একটি বাল্ব পুরোপুরি তৈরি, কিন্তু একটু কাজ এখনো বাকি আছে, আর সেটি হচ্ছে বাল্বের নিচে তামার তার দুটির সাথে একটি ক্যাপ লাগানো। ক্যাপ লাগানোর পর তার দুটির অতিরিক্ত অংশ আগুনের তাপ দিয়ে নরম করে মেশিন দিয়ে কেটে ফেলা হয়। একটি বাল্ব সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এরপর বাল্ব চলে যায় চেক ইন মেশিনে। এখানে বাল্বগুলো জ্বলে কিনা চেক করে দেখা হয়। বাল্বগুলো পুরোপুরি ওকে হবার পর বাল্বগুলি প্যাকেট করা হয়। এরপর বাল্বগুলি চলে যায় ভোক্তার বাড়িতে, ভোক্তার অন্ধকার বাড়িকে আলোকিত করতে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।